নমস্কার বন্ধুরা, স্বাগত জানাচ্ছি বানানি কিচেনে। আজকে আমি পায়েস রান্না করব। কিভাবে এই পায়েস রান্না করব আপনাদের দেখাবো। আমার এই পায়েস রান্না করতে লাগবে চাল, দুধ, চিনি, লবণ, তেজপাতা, এই দুটো এলাচ, একটা এই যে দারচিনি নিয়েছি খুব সামান্য, আর এই যে কিশমিশ, সাদা কিশমিশ, এই যে লাল কিশমিশ আর কাজু, এগুলো দিয়ে আজকে আমি পায়েস রান্না করব। বসিয়ে দিয়েছি। এবার আমি এই দুধটুকু ঢেলে দেবো। যে আমি হাঁড়িতে এটা 2 লিটার দুধ নিয়ে এসে আমি পায়েস রান্না করার জন্য। দুধটা দেওয়া হয়ে গেছে, দুধটা আমি এখন জাল করে নেব। দুধটা ভালো করে কিছুক্ষণ জাল করে নিতে হবে। আমি এলাচ দুটো আর দারচিনি দিয়ে দেবো, দুধ ফুটে গেছে। আর এই তেজপাতা দিয়ে দেবো। আমি এখন এই দুধের ভিতর একটু লবণ দিয়ে দেবো। এই যে আমার দুধ কিন্তু ভালোভাবেই ফুটে গেছে। এখন আমি এর ভিতর চাল দিয়ে দেবো। চালটা না ফোটা পর্যন্ত এভাবে জাল করতে থাকতে হবে আর ঘুরতে থাকতে হবে আস্তে আস্তে। মাঝে মাঝে একটু তোলাটা নাড়িয়ে দিতে হবে যাতে তোলার দিকে না লেগে যায়। লেগে গেলে কিন্তু পায়েসটা খেতে ভালো লাগবে না, এজন্য এভাবে করে নাড়িয়ে দিতে হবে। চাল দেওয়ার পরে অনেকক্ষণ হয়ে গেছে, দেখি চালটা এখনো ফুটে পারিনি, বাকি আছে খানিকটা, এখনো একটু জাল করতে হবে। আমি কিন্তু এর ভিতর চিনি দিইনি, চিনি কিন্তু আগে দেবেন না, চিনি আগে দিয়ে দিলে চাল ফুটতে অনেক দেরি হয়, তাই চালটা একটু ফুটিয়ে আসলে তখন চিনি দিতে হয়।
এই যে আমার চালটা ফুটে এসেছে, এখন আমি চিনি দিয়ে দেব। এই যে আমি কাজুগুলো একটু ছোটো ছোটো করে কেটে নিয়েছি, এগুলো এখন দিয়ে দেবো। কিশমিশগুলো দিয়ে দেব, দিয়ে আমি আর একটু জাল করে নেব। এই যে আমার পায়েস হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। এই পায়েসের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ভালো থাকবেন সবাই।